বন্ধুরা, এখানে আমি একটা হালিমের প্যাকেট নিয়েছি, হালিম রান্না করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো না কেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, আমার ভিডিওটা হচ্ছে ঈদের দিন সকালে ভিডিওটা করা, তাই এটা এডিট করে আপলোড করতেছি, সেটা শেয়ার করতে পারি নাই সময়ের অভাবে। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে চুলার মধ্যে পানি বসিয়ে দিয়েছি, পানিটা গরম করে নিয়েছি। গরম হওয়ার পরে একটা বাটিতে পানিটা ঢেলে দিয়েছি বন্ধুরা। ঢেলে দিয়ে দেখেন আমি হালিমের প্যাকেটটা পানির মধ্যে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে এটা ভিজিয়ে রাখবো 20-25 মিনিটের মতো। এখানে নিয়েছি গরুর মাংস। গরুর মাংসটা দেখেন আমি ধুয়ে পরিষ্কার করে সে রেখেছি, সেটা পানি ঝরার জন্য পানিটা ঝরে গেছে। চুলার মধ্যে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা এদিকে আমার গরম হোক বন্ধুরা। ঈদ মানেই হচ্ছে আনন্দ, ঈদ মানেই হচ্ছে খুশি। বছরে আসে আমাদের দুটো ঈদ, তাই এই ঈদে যার যেরকম সামর্থ্য সে সেরকম কাপড় চোপড় কিনা, সেরকম রান্না বান্না করা, সেরকম খাওয়া, ঘোরাফেরা করা, এগুলোই নিয়ে আমরা আনন্দ করে থাকি। যে বন্ধুরা, এখানে আমার কড়াইটা গরম হয়ে গেছে, তাই দিয়ে দিচ্ছি তেল। তেলটা দেখেন আমার হালকা হালকা গরম হয়েছে, তাই এখানে দিয়ে দিচ্ছি আমি কুচি করে কাটা পেঁয়াজ। এখন আমি পেঁয়াজটা ভেজে নেব। বন্ধুরা, কার কীরকম ঈদ কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এখানে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা 3 চামচ পরিমাণ হবে, 4 চামচে রসুন বাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা, 4 চামচ হবে 4 চামচে। এখন দিয়ে এগুলো আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখে আসছেন ধৈর্য সহকারে এতটুকু পর্যন্ত লাইক করেন নাই, লাইক করতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক করে দেবেন। আর যারা ভিডিও দেখতেছেন বন্ধুরা, ফুল ওয়াচ করার চেষ্টা করবেন এবং কন্টিনিউ করার চেষ্টা করবেন, এটাই আমার বন্ধুদের কাছে অনুরোধ রইল। যাই হোক বন্ধুরা, এখানে আমি মাংসগুলো ঢেলে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর যদি কোনো এই মুহূর্তে নতুন বন্ধু আমার ভিডিওতে ভিজিট করে দেখো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব করে অল বাটনটি চাপে রাখবে, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা চলে যায় তোমার পাশে। আর প্লিজ বন্ধুরা, ভিডিও নিচে কমেন্ট লিখবে না যে আমি তোমাকে বন্ধু বানালাম, ব্যাক দিও।
এটা ভিডিও নিচে কমেন্টটা করা ঠিক না, এটা তুমি কমিউনিটিতে লিখে যাবে যে আমি তোমাকে বন্ধু বানিয়েছি, তুমি আমাকে ব্যাক করে দিও। অবশ্যই আমি দেখে তোমাকে সময় মতো বন্ধুটা ব্যাক করে দেব। বন্ধুরা, এখন দেখেন আমার মাংসটা অনেকটা কষানো হয়ে গেছে, তাই আমি এখন চটপটির মশলাটা ঢেলে দিচ্ছি। এটা আমি রেখে দিচ্ছি। এটা যখন চটপটিটা নামাবো, নামানোর কিছুক্ষণ আগে দেব। দেখতে থাকেন, সঙ্গে থাকেন, আশা করি ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, এটা মশলাটা দিয়ে দেখেন আমি ভালো করে সেটা নেড়ে চেড়ে দিতেছি। এখন আমার এটা নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেছে। ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। দিয়ে দেখেন কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিতেছি। মাংসটা আমার পানিটা ছেড়ে দিয়েছে। এখন পানিটা শুকাক বন্ধুরা, আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। পানিটা শুকানোর পরে আমি আসতেছি আবার। দেখেন বন্ধুরা, আমি এই ঢাকনাটা সরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, আমার পানিটা শুকিয়ে গেছে। মাংস থেকে যে পানিটা বাইর হয়েছিল ওই পানিটা এখন আমার শুকিয়ে গেছে। শুকিয়ে গিয়ে উপরে দেখেন তেলটা ভেসে উঠতেছে, তাই আমি একটু নেড়ে ছেড়ে দিতেছি। নিচ দিয়ে ধরেছে কিনা সেটাও দেখতেছি, একটু নেড়ে ছেড়ে দিতেছি। না, আমার নিচ দিয়ে মাংসটা ধরে নাই, কারণ আমি আগুনটা মিডিয়াম টু লোতে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, দিয়ে এটা আমি আর একটু কষিয়ে নেব বন্ধুরা, মানে যাতে মশলার গন্ধটাও যায়, কারণ মাংস সিদ্ধ হওয়ার জন্য পরে সেটা পানি দেব। এখন অল্প একটু পানি দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। এখানে আরও কিছুক্ষণ পর আসছি, এসে ঢাকনাটা সরিয়ে দেখতেছি আমার মাংসটা যদি সিদ্ধ হয়ে যায় তাহলে পানি দেব না। মাংসটা দেখেন আমি একটু নেড়ে চেড়ে দিতেছি। মাংসটা আমি দেখতেছি বন্ধুরা আমার মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। মাংসটা আমার দেখেন এখনো সিদ্ধ হয় নাই, তাই সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো এখন পানি। এখানে দেখেন আমি এক মগ পানি নিয়েছি, পানিটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। বন্ধুরা আমি এখানে আরেকটু পানি অ্যাড করতেছি। অ্যাড করে এখন আমি যে হালিমগুলা ভিজিয়ে রেখেছিলাম সেগুলো ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে দেখেন আমি এটা ভালো করে নেড়ে চেড়ে দেব।
এখন আমি ঢাকনা দিয়ে সেটা ঢেকে দেবো বন্ধুরা। আরও কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। দেখেন আমার হালিমটা বলক এসে গেছে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন যে আমি মশলাটা তুলে রেখেছিলাম বন্ধুরা, সেই মশলাটা এখন আমি উপর দিয়ে দিয়ে দেবো, যাতে ফ্লেভারটা আসে। উপর দিয়ে যদি নামানোর আগানো এই মশলাটা দিয়ে দেওয়া হয় তাহলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে, খেতেও অনেক ভালো লাগে। সেটা আমি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দেব, যাতে উপরে দিয়ে দোলাটা বেঁধে না থাকে। আমার নেড়ে চেড়ে এখন দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এখন এটা হোক বন্ধুরা, হওয়ার পরে সেটা আমি তোমাদের সাথে দেখাচ্ছি। এখন আমি চুলার মধ্যে বসিয়ে দিচ্ছি একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি একটু তেল। এখন দিয়ে দিতেছি বন্ধুরা একটু জিরা, আস্ত জিরা, দিয়ে দিচ্ছি একটু কাটা রসুন। দিয়ে এটা আমি বাদামি কালার করে রসুনটা জিরাটা ভেজে নেব। দেখেন বন্ধুরা, এটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা আমার হালিমটা নামিয়ে নিয়েছি। হালিমের উপরে সেটা ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আমি সেটা একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো, যাতে সব জায়গায় তেলটা বা জিরাগুলা রসুনগুলা মিশে। এটা আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এখানে দেখে নিয়েছি পোলাও চাউল। চাউলগুলো আমি ধুয়ে রেখেছি, পানি ঝরে গেছে। এখন এটা আমি বসাবো। বসিয়ে দিয়েছি চুলার মধ্যে পাতিল। পাতিলটা আমার গরম হোক বন্ধুরা। আমার পাতিলটা গরম হয়ে গেছে, তাই এখন পাতিলের মধ্যে দিয়ে দেব তেল। এই দেখেন তেলটা কতটুকু তেল আমি দিয়েছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব বন্ধুরা 4টা তেজপাতা, দিয়ে দেব 3-4 পিস দারচিনি, দিয়ে দেব কুচি করে কাটা 1 বাটি পেঁয়াজ, দিয়ে বন্ধুরা এটা আমি ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজটা সোনালি কালার করে আমি ভেজে নেব। দেখেন বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। তাই এখন আমি চাউলগুলো ঢেলে দেব। চাউলগুলো ঢেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। এখন হালিমের উপরে একটু পেঁয়াজ ভেজে রেখেছিলাম পেস্তা, এগুলো উপর দিয়ে দিয়ে দিতেছি। আর কিছুক্ষণ পর বন্ধুরা আমি এসে এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ দিয়ে এটা আমি আবার ভালো করে নেড়ে চেড়ে দেব। বন্ধুরা এখন দিয়ে দিচ্ছি আমি ঘি। 3 চামচ পরিমাণ আমি ঘি দিয়েছি বন্ধুরা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এটা আমি আবার ভালো করে নেড়ে চেড়ে দেব। এটা আমার নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এখন আমি দিয়ে দেব একটু লেবুর রস। লেবুর রসটা দিলে তাহলে পোলাওটা ঝরঝরা হয়, দেখতে সুন্দর হয়, খেতেও ভালো লাগে। আর রসটা কম, তাই এরকম 2 পিস নিয়েছি লেবু, নিয়ে আমি লেবুর রসটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা চাইলে তোমরা লেবুর রস দিতে পারো, না হয় স্কিপ করতে পারো। আমি মনে করি লেবুর রসটা দেওয়াই ভালো, কারণ দেখতে এগুলো ঝরঝরা হয়। দিয়ে এটা আমি আবার নেড়ে চেড়ে দিয়েছি।
বন্ধুরা, আমি এক হাতে নাড়তেছি তো, তাই নেড়ে চেড়ে দিতে একটু অসুবিধা হচ্ছে। যাই হোক, এটা আমার নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। চাউলটা আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। এখন আমি পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দেব, যাতে সবগুলোতে পানি লাগে। একটু নেড়ে চেড়ে দিয়ে সেটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আরও কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে দেখেন বন্ধুরা, আমার পানিটা শুকিয়ে গেছে। পেঁয়াজটা শুধু উপরে দুই পাশ দিয়ে উঠে রয়েছে, তাই একটু নেড়ে চেড়ে দেবো যাতে সবগুলোতে পেঁয়াজটা লাগে। একটু ভালো করে তখন একটু নেড়ে চেড়ে দেবেন বন্ধুরা, না হলে এক পাশে পেঁয়াজ থাকবে এক পাশে থাকবে না। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এটা হওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, এখন আমি ঢাকনাটা সরিয়ে তোমাদের দেখাচ্ছি। এটা আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।